আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলকে শিক্ষা দিতে পাকিস্তান সৌদির পর এক হচ্ছে আরব বিশ্ব। এরপর থাকছে ইসরায়েলের পরবর্তী টার্গেট তুরস্ক, যুদ্ধের প্রস্তুতি এরদোয়ানের। আরও জানিয়ে দিব, তেহরানও ঘোরতর বিপদের রুখে দাঁড়ায়। এবং সর্বশেষ থাকছে রাশিয়ার এক যুদ্ধবিমানে ন্যাটোর ঘুম হারাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে শিক্ষা দিতে পাকিস্তান সৌদির পর এক হচ্ছে আরব বিশ্ব। অনেকটা বাধ্য হয়েই ইসরায়েলকে থামাতেই বার জোট মারতে যাচ্ছে আরব বিশ্ব। সম্প্রতি পাকিস্তান আর সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি হয়েছে, যেখানে বলা হয়েছে এই দুই দেশের কোনো একটিতে হামলা হলে দুই দেশ এক হয়ে সেটা মোকাবেলা করবে। ঠিক একই রকম চুক্তি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে আরব বিশ্বের সাথেও। একাধিক আন্তর্জাতিক মিডিয়া এমন খবরই প্রকাশ করেছে। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত সাম্প্রতিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি শুধু দুটি দেশের জন্য নয়, বরং বৃহত্তর আরব অঞ্চলে নিরাপত্তা কাঠামোয়ও সম্ভাবনার নতুন দ্বার খুলেছে। গণমাধ্যম ডনের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বৃহস্পতিবার এ বিষয়ে মন্তব্য করে জানান, এই চুক্তিতে অন্যান্য আরব দেশ যোগ দিতে পারবে এবং এ বিষয়ে কোনো বাধা নেই। এই চুক্তির মূল বৈশিষ্ট্য হল, যদি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণ ঘটে তবে তা উভয় দেশের ওপর আক্রমণ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এক দেশের সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে অন্য দেশের প্রতিক্রিয়াও স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। বুধবার রিয়াদের আলিয়ামা প্রাসাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও Saudi crown prince Mohammed bin Salman কৌশলগত এই পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন। জিও নিউজের এক অনুষ্ঠানে আসিফকে প্রশ্ন করা হয়, চুক্তিতে আরও আরব দেশ যোগ দিতে পারবে কিনা। এ বিষয়ে তিনি বলেন, এই মুহূর্তে আমি এর সুনির্দিষ্ট উত্তর দিতে পারব না, তবে নিশ্চিতভাবে বলতে পারি দরজা বন্ধ নয়। চুক্তিতে এমন কোনো ধারা নেই যা অন্য কোনো দেশের অংশগ্রহণকে বন্ধ করে দেয় অথবা পাকিস্তানকে অন্য কারো সঙ্গে একই ধরনের চুক্তি করতে বাধা দেয়। আসিফ আরও বলেন, তিনি সবসময় ন্যাটোর মতো একটি প্রতিরক্ষামূলক জোটের আহ্বান জানিয়েছেন। তিনি 40 থেকে 50 বছরের মধ্যপ্রাচ্যের সামরিক ও রাজনৈতিক ইতিহাসের দিকে ইঙ্গিত করে বলেন, এ অঞ্চলের দেশ এবং জনগণ, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী, তাদের অঞ্চল, দেশ এবং জাতিকে একসাথে রক্ষা করার মৌলিক অধিকার রাখে। এই চুক্তি সেই অধিকারকে সুরক্ষা দিচ্ছে। চুক্তির অধীনে পাকিস্তানের পারমাণবিক সম্পদ অন্য কেউ ব্যবহার করতে পারবে কিনা জানতে চাইলে আসিফ জানান, আমাদের যা আছে এবং যা সক্ষমতা আমাদের কাছে রয়েছে তা এই চুক্তির আওতায় প্রাপ্য হবে। তবে পাকিস্তান একটি পারমাণবিক রাষ্ট্র
হওয়ার পর থেকে কেউ কখনো আমাদের দায়িত্বশীল পারমাণবিক অবস্থানকে চ্যালেঞ্জ করতে পারেনি। তিনি আরও স্পষ্ট করে বলেন, এই চুক্তি কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নয়, এটি মূলত ন্যাটোর মতো একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা যা সদস্য দেশগুলোর সুরক্ষা নিশ্চিত করতে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ককে শক্তিশালী করছে না, বরং এটি উপসাগরীয় আরব দেশগুলোর মধ্যে নিরাপত্তা কাঠামোয় নতুন মাত্রা যোগ করতে পারে। চুক্তির দরজা খোলা থাকায় অন্যান্য আরব দেশও ভবিষ্যতে এতে যোগদান করতে পারে, যা পুরো অঞ্চলের সামরিক সমন্বয় ও প্রতিরক্ষা সক্ষমতাকে বাড়িয়ে তুলবে।
ইসরায়েলের পরবর্তী টার্গেট তুরস্ক, যুদ্ধের প্রস্তুতি এরদোয়ানের। মধ্যপ্রাচ্যে একের পর এক দেশ কাতার, লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেনে আগ্রাসন চালানোর পর এবার ইসরায়েলের নতুন লক্ষ্য তুরস্ক। কাতারের মতো এরদোয়ানের দেশটিতে হামলার পায়তারাও করছে নেতানিয়াহুর বাহিনী। এমন খবর ছড়িয়ে পড়ার পরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। গাজা যুদ্ধের মধ্যে নতুন মাত্রায় পৌঁছেছে তুরস্ক ও ইসরায়েলের উত্তেজনা, যার মধ্যে রয়েছে গ্রেটার ইসরায়েল ধারণা, কাতারে নেতানিয়াহু বাহিনীর হামলা এবং সিরিয়ায় আঞ্চলিক কর্তৃত্বের প্রতিযোগিতা। এর ফলে তুরস্কের চোখে এখন ইসরায়েল একটি আগ্রাসী ও একচ্ছত্র প্রভাব বিস্তারের লক্ষ্যে পরিচালিত শক্তি। অন্যদিকে সামুদ্রিক ও আঞ্চলিক কৌশল নিয়ে এই আধিপত্যবাদকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এদিকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ উপসাগরীয় মিত্র ইসরায়েল গত ৯ সেপ্টেম্বর কাতারে বিমান হামলা চালায়। এই হামলার কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েল বিশ্লেষকদের দৃষ্টি ঘুরে যায় তুরস্কের দিকে। এ বিষয়ে আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক মাইকেল রুবিন জানান, তুরস্ক হতে পারে ইসরায়েলের পরবর্তী লক্ষ্য। সেই সঙ্গে তিনি সতর্ক করে জানান, এই হামলায় ন্যাটো সদস্য পদও তুরস্ককে রক্ষা করতে পারবে না। এছাড়া সামাজিক মাধ্যমে ইসরায়েলি একাডেমিক ও রাজনৈতিক বিশ্লেষক মেরি মাসরি লিখেন, আজ কাতার, কাল তুরস্ক। এর জবাবে তীব্র প্রতিক্রিয়া জানান তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের এক সিনিয়র উপদেষ্টা। তিনি জানান, ইসরায়েল যদি তুরস্কের উপর হামলার চিন্তা করে তাহলে দেশটির জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। কয়েক মাস ধরেই তুরস্ককে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু আখ্যা দিয়ে প্রচারণা চালিয়ে আসছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। এমন পরিস্থিতির মধ্যেই তুরস্ককে কোণঠাসা করতে এরদোয়ানের শত্রু দেশ সাইপ্রাসের সঙ্গে হাত মিলিয়েছেন নেতানিয়াহু। গণমাধ্যমের খবর অনুযায়ী সাইপ্রাসকে বারাক এমএক্স নামের একটি ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বিশ্লেষকদের মতে এই ব্যবস্থা কেবল সাইপ্রাসে নয়, বরং পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের বিমান ও স্থলবাহিনীর জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েল ও সাইপ্রাসের ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের কারণে এটি গোয়েন্দা নেটওয়ার্কের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ।
রাশিয়ার এক যুদ্ধবিমানেই ন্যাটোর ঘুম হারাম। সেদিন ছিল শুক্রবার। ন্যাটো জোটের দেশ এস্টোনিয়ার রাডারে ধরা পড়ে তিনটি রুশ যুদ্ধবিমান। নিজেদের আকাশে রুশ বিমানগুলোর অবস্থান দেখেই মাথা খারাপ হয়ে যায় ন্যাটোর। নানা প্রান্ত থেকে সেই রুশ জেটগুলোকে ঠেকাতে উড়ে আসতে থাকে ন্যাটোর যুদ্ধবিমান, কিন্তু তাদের টিকিরও নাগাল পায়নি ন্যাটো। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জেনে বুঝেই ন্যাটোর আকাশে পাঠিয়েছিলেন তার এমন এক যুদ্ধবিমান যাকে অন্তত দৌড়ে ধরতে পারবে না পৃথিবীর কোনো বিমান। কারণ এটি ছিল রাশিয়ার মিগ-31 বা ফক্স হাউন্ড, এই দুনিয়ার সবচেয়ে দ্রুতগতির ইন্টারসেপ্টর যুদ্ধবিমান, যা উঠতে পারে ঘণ্টায় সর্বোচ্চ ৩,০০০ কিলোমিটার গতিবেগে।
পৃথিবীর আর কোনো বিমান এতটা দ্রুতগতিতে উঠতে পারে না, এমনকি আমেরিকার সর্বাধুনিক স্টেলথ ফাইটার F-22 বা F-35ও না। ফক্সহাউন্ড মূলত শত্রু যুদ্ধবিমানকে শিকারে পরিণত করতে পারদর্শী। ইউক্রেনের যুদ্ধবিমানের পাইলটদের কাছে এই মিগ-31 কতটা আতঙ্কের একমাত্র তারাই জানেন, কারণ এরই মধ্যে প্রচুর ইউক্রেনীয় যুদ্ধবিমান এই মিগ-31-এর শিকারে পরিণত হয়েছে। মূলত দুটি কারণে মিগ-31কে অজেয় বলা হচ্ছে। মিগ-31 ৬,০০০ ফিটের বেশি উচ্চতায় অনায়াসে উঠতে পারে আর শব্দগতির চেয়ে 2.5 গুণ জোরে ছুটতে পারে অনেকটা সময় ধরে। প্রথমত এর ছোটতলা গতি। কোনো শত্রু যুদ্ধবিমান ডগ ফাইটের গতির ঝড়ে মিগ-31-এর সাথে পারবে না এর সহজাত বৈশিষ্ট্যের কারণে। দ্বিতীয়ত, এই মিগ-31ই বহন করে রাশিয়ার অপরাজেয় hypersonic missile Kinzhal. MiG-31 প্রায় ২,০০০ কিলোমিটার দূর থেকে কিনঝাল মিসাইল ছুটতে পারে। এখনও পর্যন্ত কিনঝাল মিসাইল ঠেকাতে পারেনি কোনো সারফেস টু এয়ার মিসাইল। এমনকি আমেরিকার পক্ষ থেকেও স্বীকার করে নেওয়া হয় এই মিসাইলের অপরাজেয় দিকটি। রুশ বিমান বাহিনীতে বর্তমানে ৩ রেজিমেন্টের নানান ধরনের প্রায় ৯০টি মিগ-31 যুদ্ধবিমান যুক্ত রয়েছে। ফোর্বসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী এর অন্তত একটি রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে ক্রিমিয়ার বেলবেক বিমান ঘাঁটিতে। রেজিমেন্টের প্রধান দায়িত্ব নিজ সেনাদের শত্রু বিমানে হামলা থেকে রক্ষায় প্রতিরক্ষামূলক টহল এবং ইন্টারসেপশন মিশন। শেষটি হল শত্রু বিমান শনাক্ত হওয়া মাত্র তাৎক্ষণিকভাবে উড্ডয়ন করে সেগুলোকে প্রতিহত করা। আকাশযুদ্ধে রাশিয়ার এই যুদ্ধবিমানকে এখনও হারাতে পারেনি কেউ। এ পর্যন্ত মাত্র একটি মিগ-31 যুদ্ধবিমান হারিয়েছে রাশিয়া, তাও সেটি আকাশে নয়, বরং ক্রিমিয়ার ঘাঁটিতে ইউক্রেনীয় বিমান হামলা এটি ধ্বংস হয়।
রাশিয়ার এক যুদ্ধবিমানে ন্যাটোর ঘুম হারাম। সেদিন ছিল শুক্রবার। ন্যাটো জোটের দেশ এস্তোনিয়ার রাডারে ধরা পড়ে তিনটি রুশ যুদ্ধবিমান। নিজেদের আকাশে রুশ বিমানগুলোর অবস্থান দেখেই মাথা খারাপ হয়ে যায় ন্যাটোর। নানা প্রান্ত থেকে সেই রুশ জেটগুলোকে ঠেকাতে উড়ে আসতে থাকে ন্যাটোর যুদ্ধবিমান, কিন্তু তাদের টিকিরও নাগাল পায়নি ন্যাটো। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জেনে বুঝে ন্যাটোর আকাশে পাঠিয়েছিলেন তার এমন এক যুদ্ধবিমান যাকে অন্তত দৌড়ে ধরতে পারবে না পৃথিবীর কোনো বিমান, কারণ এটি ছিল রাশিয়ার মিগ-31 বা ফক্স হাউন্ড। এই দুনিয়ার সবচেয়ে দ্রুতগতির ইন্টারসেপ্টর যুদ্ধবিমান, যা উঠতে পারে ঘন্টায় সর্বোচ্চ ৩,০০০ কিলোমিটার গতিবেগে। পৃথিবীর আর কোনো বিমান এতটা দ্রুতগতিতে উঠতে পারে না, এমনকি আমেরিকার সর্বাধুনিক স্টেলথ ফাইটার F-22 বা F-35 79। ফক্সন মূলত শত্রু যুদ্ধবিমানকে শিকারে পরিণত করতে পারদর্শী। ইউক্রেনের যুদ্ধবিমানের পাইলটদের কাছে এই মিগ-31 কতটা আতঙ্কের একমাত্র তারাই জানেন, কারণ এরই মধ্যে প্রচুর ইউক্রেনীয় যুদ্ধবিমান এই মিগ-31-এর শিকারে পরিণত হয়েছে। মূলত দুটি কারণে মিগ-31কে অজয়ী বলা হচ্ছে। মিগ-31 ৬,০০০ ফিটের বেশি উচ্চতায় অনায়াসে উঠতে পারে আর শব্দগতির চেয়ে ২.৫ গুণ জোরে ছুটতে পারে অনেকটা সময় ধরে। প্রথমত এর ঝড়তলা গতি। কোনো শত্রু যুদ্ধবিমান ডগ ফাইটের গতির ঝড়ে মিগ-31-এর সাথে পারবে না এর সহজাত বৈশিষ্ট্যের কারণে। দ্বিতীয়ত, এই মিগ-31ই বহন করে রাশিয়ার অপরাজয় hypersonic missile Kinzhal. MiG-31 প্রায় ২,০০০ কিলোমিটার দূর থেকে কিনজাল মিসাইল ছুটতে পারে। এখনও পর্যন্ত কিনজাল মিসাইল ঠেকাতে পারেনি কোনো সারফেস টু এয়ার মিসাইল। এমনকি আমেরিকার পক্ষ থেকেও স্বীকার করে নেওয়া হয় এই মিসাইলের অপরাজেয় দিকটি।
রুশ বিমান বাহিনীতে বর্তমানে 3 রেজিমেন্টে নানান ধরনের প্রায় 90টি মিগ-31 যুদ্ধবিমান যুক্ত রয়েছে। ফোর্বসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী এর অন্তত একটি রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে ক্রিমিয়ার বেলবেক বিমান ঘাঁটিতে। রেজিমেন্টের প্রধান দায়িত্ব নিজ সেনাদের শত্রু বিমানের হামলা থেকে রক্ষায় প্রতিরক্ষামূলক টহল এবং ইন্টারসেপশন মিশন। শেষটি হল শত্রু বিমান শনাক্ত হওয়া মাত্র তাৎক্ষণিকভাবে উড্ডয়ন করে সেগুলোকে প্রতিহত করা। আকাশযুদ্ধে রাশিয়ার এই যুদ্ধবিমানকে এখনও হারাতে পারেনি কেউ। এ পর্যন্ত মাত্র একটি মিগ-31 যুদ্ধবিমান হারিয়েছে রাশিয়া, তাও সেটি আকাশে নয়, বরং ক্রিমিয়ার ঘাঁটিতে ইউক্রেনীয় বিমান হামলায় এটি ধ্বংস হয়।